আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। জানি না আমাদের বাংলাদেশের উপরে কোনো খারাপ কিছুর আছর পড়েছে কিনা, না হলে একের পর এক এভাবে বিপদ আসার তো কথা না। দর্শক, এই মুহূর্তে ফেনীর অবস্থা খুবই খারাপ। আমাদের যারা মানবতার ফেরিওয়ালা রয়েছে, আমার মনে হচ্ছে যে খুব দ্রুত সেখানে পৌঁছানো প্রয়োজন। শুধু মানবতার ফেরিওয়ালা না, আমরা যারা সাধারণ মানুষ রয়েছে, আমরা যারা পারি সেখানে আমার মনে হচ্ছে সাহায্য সহযোগিতা নিয়ে উপস্থিত থাকা উচিত। চলুন দেখি মূল ঘটনাটা কি। ভারী বৃষ্টি ও ভারতের উজানের পানি ফেনীর পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলায় প্রবল বন্যা দেখা দিয়েছে। নৌকার অভাব ও তীব্র পানির স্রোতের কারণে কোনো কার্যক্রম পরিচালনা করা যাচ্ছে না। এতে মানবিক জীবনযাপন ও জনপদের লক্ষাধিক মানুষ পড়েছে হুমকির এক মুখে। বুধবার একুশ আগস্ট সকাল দশটার দিকে মুহুর্মুহু পানিতে বিপদসীমার উপরে এবং ছিয়াশি সেন্টিমিটার পর দিয়ে প্রবাহিত হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায় যে দেড় মাসের ব্যবধানে প্রায় দফায় দফায় তিনবার বন্যার কবলে পড়েছে ফেনীর পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া উপজেলার লক্ষাধিক মানুষ। কয়েকদিন ধরে ভারী বৃষ্টি ও ভারতের উজানের পানিতে সোমবার উনিশ আগস্ট থেকে মুহুর্মুহু পানির বন্যা দেখা যায়। সোমবার উনিশ আগস্ট থেকে মোহরী, কহুয়া এবং সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ভাঙন স্থান দিয়ে লোকালয়ে পানি প্রবেশ করতে শুরু করে। এতে তিন উপজেলার রাস্তাঘাট এবং ফসলি জমিন, মাছের ঘের সহ সকল কিছু তলিয়ে যায়। লোকালয়ে ঢোকার পরে ইতিমধ্যে প্রায় দেড় লাখের মতো মানুষ বিপর্যয়ে পড়ে গেছে। এবং এই মুহূর্তে বিভিন্ন সূত্রে জানা যায় যে ত্রাণের ব্যবস্থার জন্য অন্তত বিশেষ করে নৌকার প্রয়োজন। দেখেন, সেখানে পর্যাপ্ত নৌকা না থাকার কারণে ইতিমধ্যে মানুষ সেখানে তাদের কাছে পৌঁছাতে পারতেছে না এবং অবস্থা একইভাবে পুরাই খারাপের দিকে আপনি বলতে পারেন। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। আল্লাহ তাআলা হেফাজত করুক। আহ, সেখানে কিন্তু ইতিমধ্যে বিদ্যুৎ বিপর্যয়, মোবাইলের নেটওয়ার্কিং ভোগান্তিও দেখা দিয়েছে। তো আমরা তাদের জন্য দোয়া করবো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন খুব শীঘ্রই তাদের জন্য সুব্যবস্থা করে দেন। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।